ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে প্রাণে মেরে ফেলার হুমকি। লাগাতার দিন কয়েক থেকে মুস্তাক আহমেদ নামক তৃণমূল নেতা সামাজিক মাধ্যমে অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে ভরতপুরের বিধায়কের নামে একাধিক হুমকিমূলক মন্তব্য নিয়ে একাধিক পোস্ট করেছেন। আজ বিধায়ক হুমায়ুন কবির মুর্শিদাবাদ জেলার বহরমপুর সদরে সার্ভার ক্রাইমে লিখিত অভিযোগ করেন ওই ব্যক্তির উদ্দেশ্যে। বিচার জানিয়েছেন, প্রশাসনের উপর আমার যথেষ্ট ভরসা আছে, প্রশাসন এই বিষয়টা খতিয়ে দেখুক।
কান্দি আলো ইন্টারন্যাশনাল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় ইন্টারন্যাশনাল আলো ফাউন্ডেশনের উদ্যোগে আলো স্বনির্ভর গোষ্ঠীর তত্ত্বাবধানে আপনাদের জন্য নিয়ে এসেছে রান্নাঘর। আলোর রান্নাঘরে আপনারা পাবেন শুদ্ধ হার্বাল মিশ্রিত বিভিন্ন ধরনের মশলার সম্ভার, যার মধ্যে পাবেন লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গুঁড়ো হলুদ, খাঁটি সর্ষের তেল, বড়ি, চানাচুর, বিভিন্ন ধরনের ধূপকাঠি। এছাড়া রয়েছে হার্বাল চা পাতা, বিভিন্ন ধরনের পাঁপড়, সয়াবিন, বিভিন্ন ধরনের ডাল, বেকারির biscuit, naphthalene ball, cleanser, dishwash, toilet cleaner, scrub pad ইত্যাদি। মনে রাখবেন, আমাদের বিক্রিত দ্রব্যের লভ্যাংশ দুস্থ মানুষের কাজে লাগায়। সত্যতা যাচাই করতে কান্দি আলোর ফেসবুক পেজে আমাদের ফলো করুন। ডিস্ট্রিবিউটার নেওয়ার জন্য বা মাল ক্রয়ের জন্য যোগাযোগ করুন এ কে হার্বাল, কান্দি লিচুতলা।